হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ভোলা মাছের কষা কষা করে তরকারি করব। মাছগুলো প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলোকে এখন আমি মিক্সি করে নিয়ে আসব। আমি কিন্তু মাছগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াই তেল নেই, আরও একটু তেল দিয়ে দেবো। আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নিলাম। কালো জিরে, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা ফোড়ন। মশলাগুলো বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম সমস্ত। হলুদ, মাছ মশলা আর লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে গেছে, আমি হালকা করে জল দিয়ে দেবো এবার। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু আস্তে করে দেবো। উপর থেকে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ভোলা মাছের কষা কষা তরকারিটা আমার হয়ে গেছে। সাথে আজকে দুপুরে কি কি মেনু করলাম সেগুলো সমস্ত দেখাবো আপনাদের। সাদা ভাত, পটল বাটা, উচ্ছে ভাজা, ছোট বেগুন ভাজা আর মাছের রসা আর তিতার ডাল, লাউ দিয়ে আর উচ্ছা দিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল বাটনটা ক্লিক করে দিও।